এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের যে মার্জিনটা, কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুলের জয় কিন্তু নিশ্চিত, আমরা একেবারে 100% বলতে পারি। কোন কোন বিধানসভা থেকে যে রেকর্ড মার্জিনে লিড হবে, চায়ের চুমুক, মাঠে ঘাটে সমস্ত রকমের আশেপাশে তৃণমূল তারা বিপুল মার্জিনে তারা লিড দেবে বলে একটা অপপ্রচার করে দিচ্ছে। অর্থাৎ মরণ ঘায়ে আর ওষুধ দিয়ে কোনো কাজ হবে না, অর্থাৎ কেঁচো কুটতে কেউটো বার হয়েছে, অনেক হয়েছে। তাই জঙ্গিপুরের মানুষজন অনেকটাই শুধরে লালগোলার ভূমিপুত্র, লালগোলার কংগ্রেসের যিনি বাড়ি রয়েছেন তার আবু সাত্তার সাহেবের নাতি, সেখান থেকে আমরা এটুকু আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্রায় 50,000 থেকে 55,000 প্লাস লিড হতে পারে। এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি একটা ইউটিউবার হিসেবে, কেননা সেই একটা সার্ভে রিপোর্টে আমরা বারবার করে দেখতে পাচ্ছি এই জনমত সমীক্ষা বা বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে যে 50,000 কনফার্ম যে লিড, আর সেই লিড অর্থাৎ 6টি থানাকে একেবারে কভার করে দিচ্ছে, মুকুব করে দিচ্ছে। আর যারা দিনের বেলায় কিংবা রাতের বেলায় স্বপ্ন দেখছেন, দুঃস্বপ্ন আর আরও একটা উলট পাড়ন স্বপ্ন, মানে উলট পাড়ন স্বপ্ন বলতে তারা কিন্তু আবেগে একটা স্বপ্ন দেখে যে 2019-এ তৃণমূলকে চুরি করে, ভোট লুট করে, ছাপ্পা মেরে 19-এ যা ঘটেছিল 24-এ তাই ঘটবে, তাই হবে, মানুষ ভোট দিবে। মানুষ সহজ সরল নিয়মে শিক্ষার দিক থেকে অনেকটাই এগিয়ে থাকলেও চাকরির দিক থেকে কিন্তু পিছিয়ে রয়েছে। স্বাভাবিকভাবে এটুকু আপনাদেরকে মানতে হবে। তাই এবার কিন্তু মুর্তুজা হোসেন বকুল বলছে, এবার তিনি সংসদে, দিল্লির পার্লামেন্টে তিনি যাচ্ছেন, কেউ আটকাতে পারছে না। দেখবেন তাদের প্রার্থী বা তাদের চেহারা বা চিত্র দেখেই কিন্তু বোঝা যায়। দেখবেন ঘরের বউ যখন একটা তরকারিতে যখন একটা লবণ দেওয়া হয়, লবণ মানে বুঝতে পারছেন তো, কোনো তরকারিতে একটু লবণ হয়েছে বা ঝাল হয়েছে কিংবা অন্য হয়েছে, কিছু হয়নি, সেখানে কিন্তু দেখবেন সে বউয়ের চিত্র দেখে কিন্তু ভোটার নিজের বউর চিত্রটা দেখে কিন্তু বোঝা যায়। কিন্তু তৃণমূলের অবস্থা এটাই হয়েছে স্বাভাবিকভাবে। এবং যারা অধীর চৌধুরীর অনুগামী কংগ্রেস বা জোটের অনুগামীরা, তারা কিন্তু একটা দুশ্চিন্তা থেকে চিন্তা না করাটাই ভালো। কেননা 100% জঙ্গিপুর থেকে আমরা এটুকু বলে দিতে পারি এবং লিখে দিতেও পারি, মুর্তুজা হোসেন বকুলের সুতিতে এবং সুতিতে লিড হবে 1000 ভোট। কেননা সুতিতে একটা ফ্যাক্টর রয়েছে, কেননা বিড়ি মালিক বা বিড়ি শ্রমিক যারা মানুষের জন্য হয়রানি করেছিল এতদিন, কোনো কাজ করেনি, সেই শিল্পপতিদেরকে মানুষ কিন্তু আর বরদাস্ত করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, মুর্তুজা হোসেন বকুলের প্রায় 50,000 ভোটে যেটা মার্জিনের লিড, সেটা রঘুনাথগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, খড়গ্রামকে কভার করে দিচ্ছে। এবং নবগ্রামে দেখবেন অনেকটাই নিজের বউয়ের সঙ্গে, নিজের স্ত্রীর সঙ্গে যখন ঝামেলা হয়, তখন একের পর এক স্ত্রীকে যখন মারধর শুরু করে, তাই তৃণমূলের এখন মারধর শুরু হয়েছে নবগ্রামে। নবগ্রামে তারা একের পর এক বেশ কয়েকজনকে সদস্যকে তারা বহিষ্কার করেছে দল বিরোধী কাজ করার জন্য, মানে তারা কংগ্রেসের হয়ে ভোট করেছে, তারা কংগ্রেসেরই পরিবার, কংগ্রেসের খেন মানুষ হয়েছে, তাই জোটের পক্ষে ভোট করেছে। নবগ্রামে 4,500 ভোটের মার্জিনে লিড হচ্ছে এবং সেই 4,500 মার্জিনের লিডটা খড়গ্রামে কে মেক আপ করছে? খড়গ্রামে তৃণমূলেরই অবশ্যই লিড থাকবে, কেননা সেখানে যেখানে রীতিমতো আপনারা বুঝতে পারছেন এই বিষয়টা নিয়ে কোনো বলার ধারণা নেই। যে গরু দুধ দেয় সেই গরু লাত মারে, আর সেই খাঁচার বাঘের বন ভাল্লুকরা কিন্তু সেটা কিন্তু আটকে পড়ে থাকে, কিন্তু জীবনে তারা কিন্তু সহজ সরলে কিন্তু বার হতে পারবে না। স্বাভাবিকভাবে সেই কারণে তাদের একটা নীতিগত দিক থেকে কিন্তু তারা কিন্তু অল্প ভোটের মার্জিনে লিড দেবে। ওই 30,000 40,000 ভোটটা স্বপ্ন কল্পনা ছাড়ুন। হ্যাঁ, সহজ নিয়মে আমরা একটা ইউটিউবার, তো আমরা সমস্ত রকমের তথ্য বিশ্লেষণ দিয়ে তুলে ধরি। অনেকে যারা সৌদি আরব, দুবাইয়ে কাজ করেন, আমাকে অনেকেই ফোন করেন বা বলেন যে জঙ্গিপুরটা কি হবে। জঙ্গিপুরে মুর্তুজা হোসেন বকুলই জয় হবে। কেননা ধরুন আমরা বলতে পারছি যে 10টি অঞ্চল, প্রায় 10টি অঞ্চল লালগোলাতে, 10টি অঞ্চলে 10টিতেই একটি অঞ্চলে 11,000 লিড হবে, একটা অঞ্চলে 9,000, একটায় 6, 5, 4, এইভাবে লিড হবে। অর্থাৎ তারা মার্জিনটা কনফার্ম 50,000 প্লাস ধরে রয়েছে। আমাদের যেটা হিসেব দাবি, যদি 40,000ও যদি লিড হয়, তবু কিন্তু মুর্তুজা হোসেন বকুল 4,000 ভোটের ব্যবধানে জয় হবে। এটাই Sobuj banga news একটা ধারণা করেছিল প্রথম থেকে শেষ পর্যন্ত বা শেষ পর্বে একটা বাজিমাত। সি ভোটার বিভিন্ন পর্যালোচনা করে আমরা দেখতে পাচ্ছি নাকি খলিলুল এগিয়ে আছে। আসলে কিন্তু এই যে মরণ ঘায়ে কিন্তু দোষ চাপাতেই কিন্তু আমরা এই যে রীতিমতো দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের জঙ্গিপুরে মুর্তুজা হোসেন বকুল বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী, তিনি জয়ী হবেন, কেউ আটকাতে পারবে না। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ, সেটা মুর্তুজা হোসেন বকুল তিনি একজন ভালো ব্যক্তি বা ভালো পরিবার, তার সরাসরি তার পরিবার, তার পরিজনরা কিন্তু কংগ্রেস ছেড়ে অন্য কোনো দলে যায়নি, এটা কিন্তু স্বাভাবিকভাবে সত্য ঘটনা। বা অন্যান্য যাদেরকে কংগ্রেস দল টিকিট দিয়েছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা কিন্তু ধোকা দিয়ে তৃণমূলে জয়েন করেছে। স্বাভাবিকভাবে সেই পরিবারের প্রতি একটা আস্থা রেখে, লালগোলার মানুষের প্রতি একটা ভালোবাসা রেখে সেখানে প্রায় 50,000-এর বেশি ভোটের মার্জিনে মর্তুজা হোসেন বকুলের লিড পেয়ে সম্ভাব্য 3-4 হাজার ব্যবধানে তিনি জয়ী হবেন, একেবারে 100%। কিন্তু বিজেপির চারটি অঞ্চলে লিড হচ্ছে খড়গ্রামে, আমরা এটুকু বলতে পারি। নবগ্রামে প্রায় 10টি অঞ্চলের মধ্যে চারটি অঞ্চলে লিড হচ্ছে, আর খড়গ্রামে 14টি অঞ্চল আপনারা জানেন সবচাইতে বড় অঞ্চল, একেবারে অন টু অন টু করে রয়েছে। তার মধ্যে খড়গ্রাম ছোট্ট একটি অঞ্চল, কিন্তু খড়গ্রাম জিপি, কিন্তু মানুষের যে একটা উন্মাদনা। এবং অন্যদিকে আমরা যদি দেখি, এবার চলে আসবো কোথায়? নবগ্রাম। নবগ্রামের যে রাজনৈতিক সমীকরণগুলো বারবার করে হেডলাইন বা শিরোনামে আমরা দেখেছিলাম যে মানসিকতা চাপ বা শাসকের থাপ তো রয়েছে, স্বাভাবিকভাবে মানুষ কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা আকর্ষণীয়ভাবে প্রভাব দেখা যেতে পারে, সেই বিষয়টা নিয়ে কিন্তু শাসক দল কিন্তু চিন্তায় পড়ে রয়েছেন। বিশেষ করে নবগ্রামের শাসকের বিধায়ক কানহাইবাবু কিন্তু একটা চিন্তাতে পড়েছেন। তারা বলছে ব্যাপক লিড হবে, ব্যাপক লিড হবে। বিজেপির তিনটি অঞ্চলে লিড হচ্ছে, তা ব্যাপক কী হবে, মানে কী হারে লিড করতে পারবেন আপনারা, এটুকু আমরা যেটা সার্ভে রিপোর্ট পেয়েছি, সেখানে কংগ্রেসের যে ব্লক সভাপতি রয়েছেন বাদাম আলী কিন্তু খুব তাবড় নেতা। তিনি আপনারা জানেন যে নবগ্রামের সেনা ছাউনি, যেটা মিলিটারি ক্যাম্প, যেটা প্রণব মুখোপাধ্যায় করেছিলেন, সেই ফিল্ডে তিনি হচ্ছেন সেক্রেটারি। হ্যাঁ, সেই ফিল্ডের তিনি একজন বিএসএফের প্রতিনিধিত্ব করেন, তাদেরকে পরিচালনা করেন বা দায়িত্ব সময় ক্ষেত্রে উঠা বসা করেন। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা কিন্তু স্পষ্টভাবে সেখানে বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ কিছুটা ভোটটা পেলেও শেষ পর্যন্ত বাজিমাত করতে চলেছে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন বকুল। বকুল আপদে আপদে বিপদে সুখে দুঃখে বকুলেরই নাম বারবার করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা সেরকম না গেলেও কিভাবে তা তিনি প্রার্থী হবেন বা কী হবেন সেটা কিন্তু বলাটাই কঠিন ছিল। তাই বকুলকে হঠাৎ করে অধীর চৌধুরী বলল এই পরিবার থেকে প্রার্থী করা হোক, যেহেতু লালগোলার মার্জিনটা আরও দ্রুত গতিবেগে জয়ের সম্ভাবনা বেশি। তাই দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি যদি দেখছেন, অবশেষে সে সৌদি থেকে দেখুন বা দুবাই বা বাড়ির আশেপাশে, অবশেষে মনোযোগ দিয়ে শুনবেন। আর কারো বিভ্রান্তিতেও তৃণমূলের চক্রান্ত বা বিভ্রান্ত, তৃণমূল বলছে যে 40,000 লিড হবে, কে বলছে খলিলুর 5 লাখে জয় হবে, কারোরই শক্তি বৃদ্ধি নেই। 3-4 হাজার ভোটের ব্যবধানে বেশি মার্জিন জিততে পারবে না, খুব হলে জোর।
10,000 মার্জিন, তার নয়। কিন্তু তৃণমূল রাত্রিবেলায় যে স্বপ্ন দেখছে যে খোয়ারগ্রামে তারা 40,000 লিড দেবে, কেউ বলছে 50,000 দেবে, যে 40-50 হাজার যদি লিড হয় তাহলে মানুষ খেপে যাবে। কীভাবে খাপবে? খেপে যাবে তাহলে ভোট যেহেতু ছাপ্পা দখল মেরে 29,000 33,000 ভোটে লিড দিয়ে সেই স্বপ্নটা কিন্তু ধরে বসে রয়েছে, তাই না? এই ছিল আজকের আমাদের যে একটা সার্ভে, একটা রিপোর্ট। সেই সার্ভে রিপোর্টে দেখা যাচ্ছে যে জঙ্গিপুর থেকে কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুলের জয় শুধু সময়ের অপেক্ষা। লালগোলার ভূমিপুত্র, তাই লালগোলা থেকে পথ দেখাচ্ছে, লালগোলা থেকেই 6টি থানাকে মেকআপ করে দেবে, কভার করে দেবে, এটুকু আমরা বলতে পারি। সাগরদিঘিতে কংগ্রেসের লিড হচ্ছে। এছাড়াও লালগোলা বিধানসভা থেকে ব্যাপক হারে লালগোলার কংগ্রেসের প্রার্থী যিনি বাড়ি তার লালগোলা থেকে লিড হবে। স্বাভাবিকভাবে এটুকু বলতে পারি। আরও একটা ধাপে কিন্তু আর 1 মিনিট মতো বলবো, আরও একটি ধাপে যেটা রয়েছে সাগরদিঘি, সাগরদিঘিতে বাইরন অবাইরন করে দিয়েছে। একদিকে বাইরন যখন কোটি কোটি টাকায় তৃণমূলের কাছে বিক্রি হয়ে কাজ করতে পারেননি, তাই ভোটে জিতার পর এক মাস কাটতে না কাটতেই 10 দিনেই গন্ধ না হতেই কাঁচা ছেলে যখন একটা মায়েদের, একটা মহিলার পেটে যখন একটা সন্তান হয় কাঁচা ছেলে, দেখবেন 40 দিন তাদেরকে লালন পালন বা 40 দিনের মধ্য দিয়ে তারা একটু অসুবিধা হয়, বিশেষ করে প্রায় 2 মাসের কাছাকাছি কিংবা 1 মাস। সেই 40 দিন কি এক সপ্তাহ গন্ধ যায়নি, বাইরন কোনো কাজ করতে পারছিল না। তাই বাইরনের রাগ অভিমান দেখেই কংগ্রেসের সেখানে বামজোট কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুলের 15,000 ভোটের ব্যবধানে লিড হবে। সেহেতু সাগরদিঘির মার্জিনটাই বলছে কাবিলপুরে 6,000 ভোটের ব্যবধানে লিড হচ্ছে। কাবিলপুরের মতো বেশ কয়েকটি অঞ্চলে ব্যাপক অংশীদারি হিসেবে লিড হচ্ছে। তাই 4 তারিখ ধৈর্য ধরুন, 4 তারিখ সবুরে মেওয়া ফলুন। কাল তো 5 তারিখ, সরি, কাল তো পঞ্চম দফা নির্বাচন 20 তারিখে, কিন্তু ব্যাপক হারে মানুষের যে একটা উদ্দীপনা বা মানুষের জন্য একটা সাড়া শব্দ, সেটার উপরেও তো একটা নির্ভরশীল হবে, তাই না? এই বিষয়বস্তুগুলো তৃণমূল বুঝতে পেরেছে, সেটা কিন্তু কতটা আকর্ষণীয়ভাবে তারা কিন্তু হারবে বলে এই কথাগুলি সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।